এইটা কি?
ভাই সোনার হরিণ,
এইটা কি? এটা হচ্ছে সোনার হরিণ। সাউন্ডটা শুনেন, ঠিক আছে? এই গাড়িটা হচ্ছে সোনার হরিণ। আর ঈদের জন্য স্পেশাল কালেকশন আমাদের রিহাল মোটরস থেকে। রিহাল মোটরস এর অবস্থা নবাবী গাড়ি ভাই, নবাবী লুকটাও দিচ্ছেন আপনি, ঠিক আছে?
এটা নবাবী গাড়ি বলে ভাই।
যাই হোক, আমরা রিহাল মোটরস এর আজকে হচ্ছে ঈদের জন্য স্পেশাল কালেকশন দেব। পাশাপাশি হচ্ছে আমরা অ্যাড্রেসটা একটু বলি ভাই সবার উদ্দেশ্যে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শিবগঞ্জ পয়েন্ট।
ওকে,
শিবগঞ্জ পয়েন্টে আসলেই হবে, হোয়াইট হাউসের ঠিক পাশে আমাদের দোকানটা।
আচ্ছা,
শিবগঞ্জ পয়েন্ট থেকে আপনি বন্দরের রোডে 1 মিনিট হাঁটলে হাতের ডান পাশে পাবেন আমাদের দোকান, আর বন্দর থেকে আসলে পয়েন্টে যাবার একটু আগে হাতের বাম পাশে পাবেন আমাদের দোকান।
ওকে, নাইস। তো মোটামুটি আমরা অ্যাড্রেসটা বুঝতে পারছি। আপনারা তারপরে সমস্যা হলে আমরা স্ক্রিনের নিচে দেখেন, ভিডিওর নিচে তাকিয়ে দেখেন, আমরা নাম্বারগুলো দিছি। এই নাম্বারে ফোন দিলে আপনারা অফিস টাইম বলতে সকাল 11টার পর
সকাল 11টা থেকে রাত্রে 12টা পর্যন্ত যান, রমজান মাসের জন্য 12টা পর্যন্ত দিয়ে দিলাম,
হ্যাঁ 12টা পর্যন্ত আপনারা ফোন দেন, কোনো সমস্যা নাই। প্রবাসী ভাইরা ফোন দেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভয়েস দিয়ে দেন, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
আপনারা যে কোনো সহযোগিতা পাবেন। রমজানের জন্য ভাই যতটুকু সম্ভব মানে কম লাভে একই বিক্রি করা, এটাই
ব্যবসা না, সওয়াবের নিয়তে ইয়ে করবো আর কি, কালেকশন দেবো।
মানে কালেকশন দেওয়া। ওকে, তুমি শুরু করতেছি N160 দিয়ে। N160টা হচ্ছে 2000 কত মডেল ভাই?
2025 মডেল, 10 বছরের ব্যাংক চালান করা আছে, নাম্বার চলে আসবে, যে নিবে তার নামে নাম্বার করে দেবো আমরা।
ওকে ওকে ওকে, 1600 কিলোমিটার। এবং টায়ারের বিটগুলো দেখেন বা গ্রিপটা দেখেন আপনারা।
জি অনলি
এবং
ভাই, এখনো স্টিকার গুলো ওঠানো হয় না, এই যে পলিটলি স্টিকার গুলো এখনো লাগানোই রয়ে গেছে সব।
ওকে ওকে ওকে, সো এইটা হচ্ছে আপনার কাগজপত্র ব্যাংক চালান দেওয়া আছে,
ব্যাংক মানে যে নিবে তার নামে আমরা নাম্বার করে দেব, কোনো খরচ হবে না।
ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ, সব খরচ আমরা বহন করব।
ওকে, নাইস, ওকে, চমৎকার। আমরা গাড়িটার দাম দর নিয়ে আলোচনা করি। দাম কত বিক্রি করতে চাচ্ছেন, কত দিবেন আমাদেরকে ভিডিওর জন্য?
এই গাড়িটার দাম তো হচ্ছে 2,40,000 টাকা, কিন্তু অফার প্রাইজে দিয়ে দেবো 2,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা
20,000 টাকা ডিসকাউন্ট, রমজানের অফার ভাই,
একবার বলে দিচ্ছি। আচ্ছা ওকে, তাহলে কত পাচ্ছি আমরা?
2,20,000 টাকা
2,20,000 দিয়ে আমরা পাচ্ছি, একবার বলে দিচ্ছেন।
একবারে। নাম্বারও আমি করে দেবো তো, চ্যালেঞ্জ করলাম এই না, এই দামে 25-এর model, double channel ABS FI engine, বুঝছেন, ডবল চ্যানেল ABS FI engine কেউ দিতে পারবে না।
আচ্ছা ওকে, নাম্বার সহ একবার। আচ্ছা, এই গাড়িটা ইনশাল্লাহ আমিও আশাবাদী যে এটা হচ্ছে বেস্ট প্রাইস এবং আপনারা অবশ্যই ভালো দামে এই গাড়িটা আপনারা ভালো একটা গাড়ি নেবেন ইনশাল্লাহ।
তারপরেও আপনারা যাচাই করে নেবেন। আমি তো বললাম আমারটা যে এই দামে কেউ দিতে পারবে না, কিন্তু যদি কেউ দিয়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমার মনে হচ্ছে যে এটা আমি সর্বনিম্ন প্রাইজে দিচ্ছি।
রকি ভাইয়ের কালেকশনে আসলেই মানে পালসার চমৎকার চমৎকার মিলে, রাইডার গুলো চমৎকার মিলে, পাশাপাশি হচ্ছে আপনার SF বলেন বা FZS বলেন, এই মডেলগুলো আমরা ভালো ভালো কন্ডিশনের পাই, ঠিক আছে? তো ভিডিও যদি আমি আপডেট দিতে আমার কখনো দেরি হয়, তারপর আপনারা রকি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? ফেসবুকে পেজ আছে, লোকেশন তো আর বলেই দিচ্ছি, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পালসারে আসে ভাই, পালসার নিয়ে একটু আলোচনা করি।
পালসার 2024 না 25?
এটাও 25 মডেল, 24 মডেল আছে।
24 মানে 24-এর লাস্টে মনে হয়,
25 আসলে 25 আসবে না, 24 আসবে এটাতে।
বুঝতে পারছি।
25-এ কিনা কিন্তু 24 আসবে।
ওকে, তাইলে আমরা এটার রানিং করতে পারছি ভাই, রানিংটা যদি একটু বল।
এটা রানিং হচ্ছে 4900 কিলোমিটার রানিং, 900 Kilometre running.
4900 কিলোমিটার রানিং। ভাই সিলেটের গাড়ির দাম বেশি, সিলেটের গাড়ির দাম বেশি। ভাই আপনার ঢাকার বিএসপি না কি একটা আছে, ডিএসপি তে যান বা ডিএইচএস এ যান বা সাওয়ারিতে যান, এইগুলার গাড়ির সাথে আমাদের সিলেটের এইরকম গাড়ির আপনি তুলনা করেন, আপনি 1% কম পাবেন না, বরং বেশি পাবেন এইগুলা কন্ডিশন, ঠিক আছে?
সিলেটের ডিএসপি, ডিএইচএস।
বেশি পাবেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? এটা আমি পার্সোনাল চ্যালেঞ্জ, কারণ আমি এই বিষয়গুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করছি।
আমাদের সিলেটের লোকেরা আসলে যত্ন করে গাড়ি চালায়, খুবই যত্ন করে চালায়, শুধু যত্ন না, গাড়ি নিজের থেকে গাড়িকে অনেক বেশি বিয়ে করে আর কি, বুঝছেন? ঢাকার গাড়ি বলেন আর অন্যান্য জায়গার গাড়ি বলেন, এদের গাড়ির কদর নাই। মানে গাড়ি চলছে, চলার জন্যই আসছে, এটা চলবে, এটা আমার টানবে, এটা আমার টানার জন্য আমার কামলা। আর আমাদের সিলেটের হচ্ছে গাড়ির মালিক হচ্ছে গাড়ির কামলা, বুঝছেন?
ওকে ওকে, নাইস, চমৎকার কথা। আসলে এই কথাগুলো একদম বাস্তব, ঠিক আছে? তো আমরা এগুলা রানিং বলছি মনে হয়, কাগজপত্র।
এটা 4900 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে, ডবল চ্যানেল এবিএস, হ্যাঁ, single disc dual channel ABS, সামন পিছন ABS, single disc.
আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস গাড়িটা। Okay, nice nice. ভাই আমরা দাম দরটা একটু শুনি।
এটার দাম পড়বে ভাই 1,85,000 টাকা। রমজান উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 টাকা।
80 হাতে কি দিয়ে 1000 রাখছেন কিনা ভাই জিজ্ঞেস করবো না, সেটা বলেন।
এক টাকাও নাই, এক টাকাও নাই। আসবেন না, নাই ভাই, এক টাকাও নাই। ওই যে 5,000 টাকা দিয়ে দিছি আপনার জন্য, 1,80,000 টাকা।
আচ্ছা, 180, 81 হচ্ছে বিক্রি করে দিবেন।
গাড়িটা একবারে নতুন অবস্থায় আছে, কেউ নতুন গাড়ি কিনতে চাই এই গাড়িটা নিতে পারে।
ওকে, নাইস।
2023-এর মডেল,
23-এর মডেল, 24-এর মডেল, আমরা কি মডেলগুলো দিচ্ছি সেগুলো একটু লক্ষ্য করবেন, ঠিক আছে?
জি
কি রানিং গুলো দিচ্ছি সেগুলো একটু যাচাই করেন আসে। ওকে, 23-এর মডেল, আর হচ্ছে আপনার রানিংটা কত কত কিলো চলছে?
24-এর মডেল। এটা ভাই বৃহস্পতিবারে আনছি, রানিং এখনো দেখি নাই। 12,300 রানিং,
আচ্ছা, 23-এর মডেল 12,000 কিলো 300 বা 12,000-ই আমরা ধরলাম, 12,000 প্লাস রানিং হয়েছে।
রানিং
ওকে, নাম্বার প্লেট হচ্ছে আমাদের সিলেটের, ঠিক আছে?
2 বছরের কাগজ,
2 বছরের কাগজ করা আছে গাড়িটা। আমরা সম্পূর্ণ গাড়িটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? আমি প্রত্যেকটা ইনফরমেশন দেব এবং সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো ইনফরমেশন ভুল হয় থাকে বা যদি মনে হয় যে না এখানে বলা হয়নি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিয়ে আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমাদেরকে সহযোগিতা করবেন ভিডিও শেয়ার করে।
2 বছরের নাম্বার করা আছে, 2023-এর মডেল, 12,000 কিলোমিটার রানিং।
জি,
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, প্রথম মালিকের গাড়ি।
ওকে,
দাম পড়বে 1,80,000 টাকা।
1 লক্ষ একবার বলছেন
80,000, 5,000 টাকা ডিসকাউন্ট প্রতি গাড়িতে। ওই যে বললাম না, সব গাড়িতে মোটামুটি একটা ডিসকাউন্ট দিব আজকে।
75, 75, 75।
75 যান।
ওকে, এটা কত মডেল ভাই?
17 মডেলের পালসার।
গাড়িতে যদি ইন্ডিভিজুয়াল কোনো কিছু থেকে থাকে সেটা আপনি থেকে, আপনি চাই যে আপনি বলে দিবেন, ঠিক আছে?
ইন্ডিভিজুয়াল কোনো কিছু বলতে গাড়িতে কোনো কাম কাজ যদি ধরে দিতে পারে কাস্টমার, আমরা করাই দেবো।
ওকে ওকে, নাইস।
যদি কোনো কাজ থাকে দেখেন কাস্টমার তো অবশ্যই, আমরা তো অবশ্যই টাইল দিয়ে রাখি, যে কাজ থাকে এটা আমরা করাই রাখি।
আপনার জানার মধ্যে থাকলে সেটা আপনি বলে দিয়েন।
আর যদি কাস্টমার আসার পরে টাইল দেওয়ার পরে বলে যে ভাই আমার এই সমস্যা হইতেছে, আমরা সেটা করে দেবো।
হুম হুম নেয়ার পরে যদি বলে,
নেয়ার পরে কোনো গ্যারান্টি নেই, এটা আমার আগের কথা। কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আপনি নেয়ার আগে ভালো করে দেখে নেবেন, যত খুশি দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, যত যত খুশি দেখে নেন। টায়ারের গ্রিপটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে? পুরো গাড়ির টায়ারের গ্রিপ দেখেন। আর কাগজপত্র সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা 2 বছরের কাগজ,
2 বছরের কাগজ, 2 বছরের কাগজ করা।
2 বছরের কাগজ,
আর রানিং এর কি অবস্থা?
32,000 ভাই।
32।
জি,
ওকে, 32,000। দাম দর নিয়ে একটু কথা বলি, বলেন।
1,35,000 টাকা পড়বে।
35।
2 বছরের কাগজ আপডেট করে দেবে 1,35,000।
আর 7,000 দেওয়া যায় না ভাই?
এটাতে দাম 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 33,000 টাকা।
তাইলে কত? আপনি 33,000 পাচ্ছে। আমি ভাবছি মনে হয় আপনি 30,000 বলবেন আর কি, সেই জন্য 7,000 চাইছি।
না ভাই, 30,000 এটা পারা যায় না। এই গাড়িগুলো আরো উপরে বিক্রি করছি, গাড়ির কন্ডিশন ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের গাড়ির একটু দাম বেশি হবে।
ওকে,
গাড়িগুলোর কন্ডিশন ফ্রেশ, ডবল ডিস্ক।
2000 কত মডেল এটা?
এটা 2021 মডেলের।
21 মডেলের 4B, 2021 মডেলের 4B।
জি,
দেখেন আপনারা, কাগজপত্রটা একটু বলে দেন ভাই।
এটা 2 বছরের ব্যাংক চালান করা আছে, যে না নিবে তার নামে নাম্বার করে দেওয়া হবে।
আচ্ছা, এই গাড়িটা সম্পূর্ণ কন্ডিশন দেখেন, আমরা যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা টাঙ্কিগুলো দেখেন, সিট এখানে একটু ইয়ে আছে, কাটা আছে, সিটটা চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সিটটা চেঞ্জ করে দেওয়া হবে, অসুবিধা নেই। জি,
আর গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভাই কি অবস্থা বলেন আপনি।
এটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো ভাই, আমি তো দেখে আনলাম, ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। ওকে,
এটার প্রাইসটাও রিজনেবল বুঝছেন, 1,60,000 টাকা।
কত দিবেন এটা? আচ্ছা, কালকে আমার সাথে একজন আলাপ করতেছে কল দিয়ে হোয়াটসঅ্যাপে যে ভাই 1 লক্ষ হচ্ছে আপনার 20,000 টাকা আছে, আমি একটা 4B দেখার জন্য সিলেট আসতেছি, মৌলভীবাজার থেকে ভাই আসতেছেন, তো মানে এই দামে কি পাওয়া যায় সিলেট?
জি জি, ওনাকে পাওয়া যায়, আমি বিক্রি করছি, কিন্তু ওল্ড মডেলের নিতে হবে, এই এক্স কানেক্ট ছাড়া যেটা ওটা নিতে হবে। আপনারা যদি 1,20-30 হাজার টাকার ভিতরে বাজেট থাকে আপনারা ওল্ড মডেলের গাড়িটা নেবেন। আপনারা এক্স কানেক্ট নিতে চান সেক্ষেত্রে আপনারা বাজেট করতে হবে 1,40,000 থেকে 1.5 লক্ষ টাকার মতো।
আমি ওরকম বলে দিছি উনারে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনারা আসেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করি সব সময় যেন আপনার বাজেটের ভিতরে নিয়ে আসতে পারি আর কি, এতটুকু।
ভাই, আমরা তো কেনার সময় সবসময় চেষ্টা করি যে কত কম দিয়ে কিনা যায়, কিন্তু যারা বিক্রি করে তাদের চাহিদা হলো ভাই আমরা যত বেশি বিক্রি করতে পারি, আমরাও যত কমায় দিতে পারি, আপনাদের জন্যই আমরা মূলত কাস্টমারের সাথে কেনার সময় অনেক বার্গেনিং করি, যে কি কম দিয়ে কিনে এনে কমেই বিক্রি করি, বুঝছেন।
হুম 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 ওকে ওকে,
তো এই গাড়িটা দাম বলছিলাম 1,60,000 টাকা, যদি আপনার কোনো কাস্টমার আসে 1,55,000 টাকা দিয়ে নিতে পারবে।
জিক্সার FI ABS নাকি ভাই?
FI ABS 2022-এর model আসছে, কাগজে 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন।
ABS, FI ABS এর জন্য লাস্ট 2-3 জন যে যোগাযোগ করছেন, আপনারা এই গাড়িটা দেখেন ইনশাল্লাহ পছন্দ হবে। আপনারা ব্লু কালার বলছেন, ব্লু কালারই আছে, কোনো সমস্যা নাই। গাড়ির রানিংটা আমরা একটু বলে দেন ভাই।
এটা রানিং হচ্ছে ভাই 15,000 রানিং।
15,000 কিলোমিটার চলছে।
জি, এটা ফার্স্ট মালিক আমার বন্ধু, বন্ধু মানুষ, যে কোনো সময় ট্রান্সফার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমি এটা নতুন কিনে দিয়েছিলাম, আমার কাছ থেকেই না এটা। ভাই ওই যে কাস্টমার রেডি হয়ে বসে আছে, নিয়ে নিবে।
ভাই রেডি পুরো একবারে। যাই হোক, 2,30,000 আস্কিং প্রাইস।
এটা 2,30,000 টাকা আস্কিং প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব না, চলবে 25।
আমরা কত যাচ্ছি ভাই? 25। আর একটু দেন ভাই, খুশি হইতাম।
ভাই FI ABS গাড়ি এর থেকে কম কেউ দিবে না। আমি যে গাড়িগুলোর রেট বলতেছি, ওই যে এক ভাই আমার কাস্টমারই মনে হয়, ভাই বলেন আমি বেশি বলতেছি কোনো গাড়িতে রেট,
25। আচ্ছা বলে
না, ঠিক আছে, মোটামুটি
সব গাড়ি রিজনেবল প্রাইস বলতেছি ভাই।
যত একটু কমাই দিবেন কাস্টমার থাকবে, নিতে পারবে।
মানে আমি বলি রাহাত ভাইরে, আপনার ভিডিও দেওয়ার পরে আমি 2 দিনের ভিতরে সব গাড়ি সেল দিই, কোনো ধরনের কোনো বার্গেনিং নাই, একটা গাড়ি আমার থাকে না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
আজ পর্যন্ত আপনি দেখেন যে কোনো গাড়ি আমার রিপিট পাইছেন,
না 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 না,
রিপিটের কোনো সুযোগ নাই। গত বৃহস্পতিবারে আপনি আমারে বলছেন, আমি এর আগের থেকে প্ল্যান করতেছি যে রাহাত ভাইয়ের একটা কালেকশন দেবো দেবো, খুব কষ্ট করে ভাই গাড়িগুলো ম্যানেজ করছি। আর ওই যে গাড়িগুলো, অনেক গাড়ির আমি রানিংই দেখি নাই যে কত রানিং আছে না আছে, বৃহস্পতিবারে গাড়িগুলো আসছে, টেম্পারের কোনো সুযোগই নাই।
ওকে নাই। আচ্ছা ভাই, এই গাড়ির জন্য বলেন যে কিছু একটা হবে ইনশাল্লাহ, একটা একটা কিছু দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা যান, আসলে ইফতার করায় দিব না ওই রোজ ভিউতে, সমস্যা আছে নি?
আচ্ছা
রোজ ভিউতে আপনি সহ কাস্টমার, আপনি আমি তিনজনে মিলে ইফতার করবো, যান
না, প্রথমে রকি ভাই বলছে যে একবারে যতটুকু সম্ভব আমি কম দিয়ে দেবো ইনশাল্লাহ।
কম দিয়ে দেবো আজকে গাড়ির
ওকে ওকে, আমরা আসি, আপনারা সহযোগিতা করেন ভাই, আপনারাও সহযোগিতা করেন, আসেন ইনশাল্লাহ, দেখেন ভালো হবে ইনশাল্লাহ। রিহাল মোটরসে সবসময় যে কালেকশনটা অ্যাভেলেবেল থাকবে একটা দুইটা, তো তার মধ্যে হচ্ছে রাইডার, টিভিএস রাইডার গুলা খুব ভালো কন্ডিশনের পাবেন আপনারা এখানে।
একটা দুইটা।
টিভিএস রাইডার 2000 কত মডেল ভাই এটা?
এটা 2023 মডেল ভাই,
2023 সালের মডেল, আর অনটেস্ট অবস্থায়।
রানিং অন টেস্ট অবস্থা আছে, রানিং 12,000 প্লাস।
আচ্ছা, 12,000 কিলোমিটার চলছে বা তার একটু বেশি চলছে, 12,000 প্লাস যেটা। তো আমরা হচ্ছে এই গাড়ির কাগজপত্র অনটেস্ট অবস্থা পাচ্ছি
গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় আছে ভাই, একটা স্ক্র্যাচও নাই।
না। আমি টাঙ্কিটাও এই জন্য আমি তার টাঙ্কিটা একটু ভালো করে দেখাচ্ছি, মাঠগাটগুলো একটু একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা গাড়িটা সম্পূর্ণ যাতে দেখে বুঝতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ একটা স্ক্র্যাচও নাই।
সরাসরি আসার পর কথাবার্তা বলে জাস্ট খালি গাড়িটা নেবেন, সেইভাবে আমি গাড়িগুলো উপস্থাপন করার চেষ্টা করতেছি। এখন হচ্ছে আপনারা দাম দরটা একটু শুনে নেন। ভাই কত বিক্রি করবেন?
কত দিব আপনি বলেন?
কত অনটেস্ট গাড়ি ভাই?
অন টেস্ট পনেরোর গাড়ি তো অনেক গাড়ি দিছি ভাই, কত দিবে আপনি বলেন?
আচ্ছা কত ভাই?
1,30,000 দিই ভাই।
15 করে দিচ্ছেন কিন্তু আপনি।
ওই সময় গাড়ির দাম কম ছিল, এখন তো গাড়ি কিনতেই পাই না। রাইডার আর না হইলে তো 8-10টা 5টা রাইডার, সর্বনিম্ন 5টা রাইডার থাকতো আমার কাছে। আজকে একটা নিয়ে বসে আছি, বুঝেন না।
আচ্ছা তাহলে বলেন আপনি, সমস্যা নাই।
25,000 দিবেন, 25,000, 25,000 দিবেন।
25, 25, ওকে
15,000-এ কিনতে পারলে ভাই দেই আমি, অসুবিধা নেই।
ওকে,
15,000-এ দিছি, 12,000-এও দিছি, 12,000-এও রাইডার দিছি। এটা 25,000 টাকা পড়বে, গাড়িটা ফ্রেশ, চমৎকার রানিং।
আচ্ছা ওকে। গাড়িটা চমৎকার আছে, আপনারা দেখেন এই যে ফগ লাইট লাগানো, সবকিছু ইনস্টল করা।
হ্যাঁ একদম 4B single disc, ওই 2022 মডেলের ভাই।
আসি 4Bতে, 4B 2000 single disc, 2000 কত মডেল? ওকে, 2022 মডেলের 4B। আমরা সামনের টায়ারটা একটু দেখাবে আপনাদেরকে, পিছনের টায়ারটা দেখলেন। এখন হচ্ছে সিঙ্গেল ডিস্ক 2000
এটা 2022 মডেলের গাড়ি, রানিং হচ্ছে 17,000 সামথিং রানিং আছে,
17,000 সামথিং রানিং, 14,000।
সরি 14,000 রানিং, 14,000 রানিং।
ওকে, গাড়িটা চলছে 14,000। আর কাগজপত্রটা বলে দেন।
এটা অনটেস্ট অবস্থায় আছে ভাই, যে নেবে তার নামে নাম্বার করে দেওয়া যাবে যদি সে চায়।
ওকে,
আর গাড়িটার প্রাইসটাও রিজনেবল একদম 1,45,000 টাকা।
কত দাম?
যারা কম বাজেটের মধ্যে 4B গাড়ি কিনতে যাচ্ছেন এক্স কানেক্টেড, তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম একদম ফ্রেশ গাড়ি আছে।
ফ্রেশ আছে গাড়ি। ওকে, 1,45,000 টাকা।
জি জি জি।
এই গাড়িটা যারা কিনতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। ও টেস্ট অবস্থায় গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ঠিক আছে। 2022 সালের মডেল, চমৎকার একটা 4B। আপনারা আসেন, রকি ভাই বলছে যে গাড়িতে কোনো ধরনের কাজ কাম নাই, গাড়িটা ফ্রেশ আছে। ভাই 4Bর জন্য অনেকে মেসেজ করেন বা কল দেন, আপনারা 4Bটা দেখে যাবেন রিহাল মোটরসে, ঠিক আছে।
Metro plus
TVS Metro Plus 2000 এটা।
2020 মডেলে, কিন্তু গাড়িটা আমি আপনার দেখাই, গাড়িটা একদম 23-এর বলা যাবে,
আচ্ছা গাড়িটা দেখেন, আমি 23 বলতে যাচ্ছিলাম আর কি, তো যাই আপনি বলে দিচ্ছেন।
এটা 20-এর মডেল গাড়ি।
এখানে একটু স্কেচ আছে, একটু স্কেচ।
এটা ঘরে এই একটু, আর কোনো স্ক্র্যাচ নাই।
ওকে, আমি টাঙ্কিটার সম্পূর্ণ কন্ডিশন বা মাঠগাটটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
জি
এই হচ্ছে সম্পূর্ণ কন্ডিশন। ভাই সিটে তো কোনো সমস্যা নাই?
না ভাই, ভাই একদম নতুন, নতুন অনটেস্ট অবস্থায় আছে, 20 মডেল
ওকে ওকে, সিটগুলো আপনাদের অন টেস্ট অবস্থায় গাড়িটা আছে। 2020 বলছেন আপনি, 20 মডেলের গাড়ি। টায়ারের গ্রিপ দেখেন, ঠিক আছে, টায়ারের গ্রিপ।
গাড়ির সাথে কিন্তু এটা টিভিএস এর টায়ার, এই যে টিভিএস এর টায়ার দেখান, এটা গাড়ির সাথে টায়ার, চেঞ্জ না, টিভিএস, ঠিক আছে।
ওকে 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 ওকে, সো আমরা হচ্ছে এটা অন টেস্ট অবস্থা। ভাই দাম কত দিচ্ছেন? রানিংটা একটু বলে দেন আগে।
14,800।
ওকে, 14,800।
জি
ওকে, দাম বলে দেন একবারে, হ্যাঁ একদম 85,000, 85,000।
এটা ভাই একদম বলে দিতেছি 85,000 টাকা পড়বে।
ওকে,
আর যে কিনে নিবে তার জন্য ওই যে বুফে ইফতার রোজ ভিউতে আপনি সহ
আচ্ছা ওকে ওকে। আচ্ছা আপনি কিন্তু অলরেডি কিন্তু বুফের দাম সবাইই দিতেছেন, প্রত্যেকটা গাড়িতে দিচ্ছেন, মানে অলরেডি।
প্রত্যেকটা গাড়িতে না, যে যে গাড়িতে দিতেছি সে প্রত্যেকটা গাড়িতে দিলে ভাই আমার 30 দিন চলে যাবে রোজ ভিউ হোটেলে।
আচ্ছা যাই হোক, আমরা এখানে হচ্ছে আপনি
যে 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 গাড়িতে দিতেছি মনে রাখবেন, মেট্রো প্লাসে দিছি আর হচ্ছে 4Bতে দিছি।
4Bতে দিচ্ছেন ইফতারের দাওয়াত।
ইফতারের মানে যে কিনবে তারা নিয়ে আমি রোজ বিউতে বুফে ইফতার করাবো।
ওকে
2022 মডেলের গাড়ি কেউ যদি ফ্রেশ কন্ডিশনে 2022 মডেলের গাড়ি নিতে চান, ডিসকভার 110 একদম ফ্রেশ গাড়ি নিতে চান, তাহলে চোখ বন্ধ করে এই গাড়িটা নিতে পারেন। একদম গাড়িটা খুবই স্মুথ গাড়ি, খুবই স্মুথ।
ওকে ওকে,
এই যে সাউন্ডটা শোনান একদম।
অস্থির অস্থির। গাড়িটা টাচের সাথেই হচ্ছে স্টার্ট হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর গাড়িতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই, একদম স্ক্র্যাচলেস গাড়ি। গাড়িগুলা কিন্তু ধোয়া না ভাই, কালকে আর পরশু দিন কালেকশন, আজকে মানে বাইর করে নিয়ে আসলাম গোডাউন থেকে। আর আমার তো শোরুমটা ছোট, এই জন্য আমার বেশিরভাগ গাড়ি গোডাউনেই থাকে।
আমরা দাম দর শুনবো ভাই, বুঝতে পারছি।
সেটার দাম পড়বে ভাই 1,25,000 টাকা। গাড়ি ফ্রেশ, এই জন্য দাম একটু বেশি মনে হতে পারে, কিন্তু গাড়ির
1,25,000। আপনি তো একবারে বলেন নাই, না বলে দিচ্ছেন?
এটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না। তারপর আপনার কথা রক্ষার্থে যান 1000 টাকা ডিসকাউন্ট, এটাতে 24,000 টাকা
আচ্ছা বুঝছি, একবারে বলে দিছে ভাই। তারপর হচ্ছে 1000 টাকা আর একটু ওনার করলো, 24-এ নিতে পারেন।
ওনার করলাম, 24-এ নিতে পারবেন।
ওকে, আসি আর আরেকটা ডিসকভার ভাই, প্রচুর ডিসকভার আছে আপনার এখানে, আমি একটু মেনশন করে দিই।
যারা ডিসকভার 110
ডিসকভার হচ্ছে আপনার 1 2 3 4, 4টা, পালসার হচ্ছে 3টা, তারপর হচ্ছে এই 4B আছে আমাদের হাতে 3টার মতো, ঠিক আছে।
চারটা,
আসি আমরা বলি।
এটা হচ্ছে ডিসকভার 110, এটা অনটেস্ট অবস্থায় আছে, 2022-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ,
এটাও যদি কেউ নিতে চায়, যে নিয়ে তার নামে কাগজ করাইতে চায়, করে নিতে পারবে। এটার দামও একদম রিজনেবল দাম আছে, নিতে পারবেন।
হুম হুম হুম,
এটার দাম পড়বে 1,05,000 টাকা, 5,000 টাকা।
1 লক্ষ
ভাই ডিসকভার 125
ডিসকভার 125।
2020 মডেল, দুইটা আছে,
আচ্ছা তাইলে হচ্ছে আমরা এইটা 2020 মডেল, কাগজপত্র অনটেস্ট অবস্থায়। আচ্ছা দাম বলে দেন,
দুইটা জোড়া নিলে একটা অফার আছে, আর যদি একটা একটা নেন তাইলে 1 লক্ষ করে রাখবো, দুইটা জোড়া নিলে 1,90,000 টাকা রাখবো, 10,000 টাকা অফার।
বলেন। যারা বলেন যে ভাই বাজারে গ্লামার নাই, গ্লামার দরকার, আপনারা দেখেন এখানে এক সিরিয়ালে
ভাই আরো গ্লামার আছে, আমার গ্লামার গাড়িগুলা কাজ চলতেছে, গ্লামার আরো গাড়ি আছে, আরো তিনটা গাড়ি আছে, 8টা গাড়ি আছে।
কয়টা আছে টোটাল? তাইলে 8টা গাড়ি। আচ্ছা 8টা গ্লামার আছে ভাই, বিভিন্ন মডেলের বিভিন্ন কন্ডিশনের, দামগুলো একটু ভেরিয়েন্ট আছে, কম বেশি আছে, ঠিক আছে জি।
22 মডেলের গাড়ি,
তারপর
গাড়ির খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, রানিংটা হচ্ছে 20,000 প্লাস রানিং।
20,000 প্লাস রানিং।
জি,
আমরা দাম দরটা শুনি, বলেন।
এটা দাম পড়বে ভাই 1,10,000 টাকা একবারে, 2 বছরের কাগজ সহ 1,10,000 টাকা দাম পড়বে,
2 বছরের কাগজ। ওকে ওকে, 1,10,000 একবারে বলছেন।
1,10,000 একবারে।
ওকে, আমরা 3D logo সহ যে গাড়িটা রয়েছে রেড কালারের, এই গাড়িটা 2000 কত মডেল এটা?
আপনার গাড়ির মডেল কত ভাই?
আমারটা হচ্ছে 23।
এটা 24 মডেলের গাড়ি,
আচ্ছা এটা হচ্ছে 24 মডেল গাড়ি, 2024 3D logo, আর অনটেস্টটা কাগজ, এটা 2 বছরের কাগজ আছে।
এটা 2 বছরের কাগজ ভাই।
আমরা গাড়িটার দাম কত পাচ্ছি?
এটা দাম পড়বে ভাই 1,25,000 টাকা একবার।
একবার বলছেন না তো,
এটা 2023 মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা, আপনারা একটু দেখেন দর্শক। আমরা অনটেস্ট অবস্থায় এই গাড়িটার দামটা একটু জানি এবং রানিংটা একটু যদি বলতেন।
এটা 5000 কিলোমিটার রানিং। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন নতুনের মতো, গাড়ি কিন্তু ধোয়া নাই ভাই, একটা গাড়িও ধোয়া নাই, যে এরকম কিনছি ওই রকম রাখছি, ধোয়ার সুযোগই পাই নাই, বুঝছেন?
হুম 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 ওকে,
5000 কিলোমিটার রানিং, 1,20,000 টাকা একবারে,
1,20,000। আমি আশাবাদী যে রকি ভাই যতটুকু সম্ভব কমিয়ে বলবে, কমিয়ে বলবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সব থেকে কমায় বলছি।
এটা হচ্ছে 2000,
এটাও 2023 মডেলের গাড়ি, 7000 কিলোমিটার রানিং।
আচ্ছা 7000 কিলো। আমি বারবার বলতেছি গ্লামার কিন্তু 8টার মতো কালেকশন, আমরা একটা একটা বলতেছি, আপনারা প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা ইনফরমেশন বুঝে তারপর হচ্ছে কল দিবেন, না হয়তো আপনাদের ঝামেলা হতে পারে আর কি, ঠিক আছে।
জি,
সো এটা হচ্ছে 2000
23-এর মডেল, 7000 কিলোমিটার রানিং।
7000 কিলোমিটার রানিং, কাগজ না অন টেস্ট, এটা অন টেস্ট অবস্থায় আছে।
এটা অনটেস্ট অবস্থায় আছে,
আমরা দামটা কত পাচ্ছি?
1,18,000 টাকা।
1,18,000 টাকা। এই গাড়িটা পুরোটা দেখেন আপনারা। এবং রকি ভাই বলছে যে কোনো গাড়ি এখনো পর্যন্ত বাইক ওয়াশ করা হয় নাই বা এটা ধোয়া হয় নাই আর কি, যে অবস্থায় ছিল সেই অবস্থায় আপনাদেরকে আমরা কালেকশনে দিয়ে দিচ্ছি যাবে
না, কিচ্ছু করার নাই, মন মিলে গেলে টাকা কোনো বিষয়ই না। আপনারা আসেন, সরাসরি কথা বলেন, দেখা যাবে যে আমি আমার কিনা দাম থেকেও কমে দিয়ে দিতেছি।
ইনশাল্লাহ।
এরকম হয়েছে অনেক, হয়েছে অনেক।
ওকে ওকে, আসি আমরা গ্লামারে আসি ভাই। লাস্ট গ্লামার কত মডেল এটা?
এটা গ্লামার 2020 মডেলের গাড়ি ভাই,
এটা 2020 মডেলের। দর্শক আপনারা ভাই কন্ডিশনটা একটু, রানিংটা একটু বলেন।
রানিং আছে 20,000-এর মতো।
20,000 রানিং আছে। আর দামটা একটু বলে দেন।
1,00,000 টাকা দিলে হবে? জান আমি আপনার আরো 5,000 টাকা এটাতে ডিসকাউন্ট দিলাম, 95,000 টাকা।
95,000। 95,000-এ ভাই কন্ডিশন আমি লুকে বুঝতে পারতেছি যে ভালো।
একদম খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, গাড়ি খুবই ভালো, দামও রিজনেবল।
ওকে
কেউ আর দামাদামি করবেন না, আপনাদের দামাদামি রাহাত ভাই করে নিতেছে।
ওকে, সো এটা হচ্ছে 95,000। আমরা পিছনে যাই, আপনাদেরকে একটা স্কুটি দেই যেটা হচ্ছে খুবই চমৎকার কন্ডিশন, এবং
এটা আসলে খুবই চমৎকার।
এটা হচ্ছে আমাদের বড় ভাই জুয়েল ভাইয়ের আব্বার মনে হয়।
জুয়েল ভাইয়ের আব্বা, আমাদের রহমত আলী চাচার।
ওকে, সো এটা হচ্ছে <laughs> ওকে জুয়েল ভাইয়ের বাবার হচ্ছে গাড়ি এইটা। তো আমাদের রকি ভাই কালেকশন করছে, গাড়ির কন্ডিশন চমৎকার।
এটা আর কারো বাবাকে দেব না, এটা দেবো হচ্ছে কোনো আপুকে দেব, কোনো আপু, ভাবি বা কোনো ভাই তার বোনের জন্য গিফট করতে পারে ঈদের সময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইবার ঈদে গিফট করতেছেন ভাই ভাবিকে গিফট করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, গিফট করবে ঈদের সময়, এটা গিফট করার জন্য দিলাম। যা আমি বিক্রি করতে চাইছিলাম 85,000, যা গিফটের জন্য যদি কেউ নেয় 80,000 টাকা দিয়ে দেবো।
ওকে
যান, 21-এর মডেল, রানিংও খুব কম আছে, গাড়ি খুবই স্মুথ, খুবই স্মুথ।
ওকে, আর খুবই স্মুথ গাড়িটা। আর হচ্ছে ভাই দামটা কত বলছেন আপনি?
ওই যে বললাম না, যদি কেউ গিফটের জন্য নেয় 80,000 টাকা রাখবো, আর না হয়তো 85,000 টাকা দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকা। আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে দিলে 10,000 টাকা বাড়তি দিতে হবে, বাড়তি দিতে হবে, ঠিক আছে।
বাড়তি দিতে হবে, এটা অবৈধ কাজ।
আমরা নাই, ঠিক আছে। কত মডেল এটা?
এটা 2020 মডেলের গাড়ি,
20 মডেলের এক্সপ্লেট।
জি, 2 বছরের কাগজ,
আর কাগজপত্র 2 বছরের কাগজ আছে। পিছনে টায়ারের কন্ডিশন দেখেন। আমরা এই গাড়িটা সম্পূর্ণ ডিটেল আপনাদেরকে বলে দিচ্ছি ভাই। দাম
সামনের চাকাটা নতুন, পিছনের চাকাটা চেঞ্জ করতে হবে, গাড়িতে হালকা পাতলা ওই যে ঘষা ঘষা আছে, যেহেতু পুরো পুরাতন মডেলের গাড়ি, রানিং হচ্ছে 40,000, 40,000 রানিং।
40,000 চলা।
এই কন্ডিশনে এই অবস্থায় যদি কেউ নিতে চান, দামও পড়বে একদম কম, রিজনেবল প্রাইস, 1,40,000 টাকা, 40 একদম।
ওকে, কত? 1,40,000। ওকে, আমরা আসি স্ট্রাইকারে,
এক্সপ্লেট এই দামে মোটামুটি ভালো হবে কেউ যদি এক্সপ্লেট নিতে চায়। টিভিএস স্ট্রাইকার 2023-এর মডেল, রানিং 8,000 অবস্থায় আছে।
দাম কত?
এটা দাম বাই 1 লক্ষ টাকা রাখবো। একটা 100 অনেকেই খুঁজেন যে কম বাজেটের মধ্যে একটা গাড়ি প্রয়োজন, কম বাজেটের মধ্যে এই দুইটা গাড়ি দিয়ে দিলাম, একটা প্যাশন প্রো আর একটা হচ্ছে টিভিএস মেট্রো।
100
আসলে কম বাজেটের গাড়ি আমার কাছে খুবই কম পড়ে, কারণ হচ্ছে কি আমি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি না হলে আমার কিনতে ইচ্ছা হয় না, এটা হলো আমার একটা সমস্যা, ফ্রেশ হইতে হবে গাড়ি।
মেট্রো। ওকে, নাইস। আমরা দামটা কত বলছেন?
এটা 65,000 টাকা পড়বে, অনটেস্ট অবস্থায় আছে, 21-এর মডেল, 65,000 টাকা পড়বে।
65,000। ওকে, জাপানি আর এক সম্পর্কে কিছু বলার নাই, কোনো মানে কথাই হয় না এই গাড়ি সম্পর্কে।
এটা একমাত্র এটার কদর বুঝে সিলেটের নবাবেরা, এটা সিলেটের নবাব ছাড়া কেউ কিনতেও পারে না, এটা যে কিনে সে সিলেটের নবাব।
ওকে ওকে,
এই গাড়িটা শখের গাড়ি, সাউন্ড এখনো পর্যন্ত ওই যে একটা একটা সাউন্ড যারা খুঁজেন আর কি, এই যে শুনেন একটা একটা সাউন্ড
একটা থ্রোটল দেন, গাড়ির সাউন্ডে ভাই দেখেন কি অবস্থা, গাড়ির থ্রোটল দেন। বাহ, যাই হোক।
দেখান, এই যে মিটার দেখান,
ওকে, মিটারটা একটু দেখ।
এখনো মিটার ওকে আছে। তারপরে হচ্ছে গাড়ির কার্বোরেটর অরিজিনাল, সবকিছু অরিজিনাল ভাই। সত্য কথা বলতে সাইড মোবিল এখনো পর্যন্ত সাইড মোবিল টানতেছে, এই যে ধোঁয়া বাইরে হলো দেখলেন, সবকিছু গাড়ির অরিজিনাল আছে।
হুম হুম হুম
এই জায়গাটা পর্যন্ত এখন অরিজিনাল আছে, শুধু টাচ আপ করা হয়েছে, কালারের টাচ আপ করা হয়েছে, আর কিছু না, আর সবকিছু অরিজিনাল আছে, বুঝছেন?
ওকে, হুম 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 ওকে, নাইস। আমরা এটা কাগজপত্র 10 আজীবন মনে হয় এটা।
এটা তো আর আজীবনের কাগজ, আজীবনের কাগজ, মালিকের অ্যাড্রেস আছে আমাদের কাছে, খুঁজে নিতে হবে আপনার, যদি থাকে তাহলে আপনি ট্রান্সফার করেন, না হলে এমনিতেই চলতেছে এগুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে, তাহলে আমরা কত পাচ্ছি ভাই? একবার একটা দাম বলে দেন,
এটা তো দাম চাইলে ভাই 2 লক্ষ 2.5 লক্ষ টাকা চাওয়া যায়, একবারে যে নিবে 1,70,000 টাকা একদম একদম।
কত দিবেন ভাই? একদম
সবার জন্য ইফতারের দাওয়াত রইল, সবার জন্য ইফতারের দাওয়াত।
সবার জন্য ইফতারের দাওয়াত
আজকের থেকে আমরা দোকানে ইফতার করব, এই কতদিন বন্ধ ছিল, আজকের থেকে মোটামুটি আপনারা নামাজের টাইম পরে সব সময় পাবেন, রাত্রে 1টা 1:30 পর্যন্ত আছি আমরা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা অ্যাড্রেসটা আবার একটু বলি সবার।
আমাদের অ্যাড্রেসটা সিলেট শিবগঞ্জ পয়েন্টে আসলেই হবে, পয়েন্টে আসলে এখানে মোটরসাইকেলের শোরুম কয়েকটাই আছে, আমরা কয়েকটা শোরুম আছে, এর মধ্যে রিহাল মোটরস ঠিক পাশেই, হ্যাঁ, হোয়াইট হাউসের ঠিক পাশে, যে কাউকে জিজ্ঞেস করলে হবে।
আর রিহাল মোটরস হচ্ছে হোয়াইট হাউসের ঠিক পাশে।
শিবগঞ্জ পয়েন্টে এসে ফোন দিবেন যে ভাই আমরা চলে আসছি, আমি নিজে যে আগে নিয়ে আসবো। এর যাদের গাড়ির প্রয়োজন এক সপ্তাহ আগে যোগাযোগ করার প্রয়োজন নাই, 2 দিন আগে যোগাযোগ করলে হবে। আর দেশের বাইরে যারা, তারা এয়ারপোর্টে এসে ফোন দেন, ভাই গাড়ি লাগবে, আমরা পাঠিয়ে দেবো।
ইনশাল্লাহ
তাদের মাধ্যমে গাড়ি নেবেন, তাদেরকে সরাসরি আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। তারপরে বলবেন যে ভাই আমি পাঠাইছি, প্রবাসী মানুষ, দেখবেন যে আপনাকে আমরা অন্যরকম একটা সম্মান করতেছি।
ইনশাল্লাহ।
কিন্তু।